জি আশিক ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমরা বিমানে শুনলাম যে নতুন একটা সুখবর আছে, সেটি কি?
জি, বিমানের নতুন সুখবরটা হলো, এই এতদিন বিমান যেত লন্ডন সিলেট হয়ে, আমাদের চার পাঁচটা ফ্লাইট ছিল, কিন্তু এই উইন্টার সিজনে বিমানের ছিল চারটা ফ্লাইট, মানে বৃহস্পতিবারের ফ্লাইটটা এখনও অ্যাড করা ছিল না উইন্টার সিজন, মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের পনেরো তারিখ পর্যন্ত ছিল না। ওইটা আমরা অনেক অনেক দেন দরবার করে বিমানের সাথে ওইটা অ্যাড করাইছি, কিন্তু বিমানটা ইনস্টিটিউট অফ সিলেট ওইটা যাবে লন্ডন থেকে ঢাকা সরাসরি, তারপরে ঢাকা ট্রানজিট হয়ে সিলেটে যাবে। তো এটা ঢাকাবাসীর জন্য এটা সুখবর, কারণ ওই কোভিডের পর থেকে অনেক দিন ঢাকা যারা ঢাকার প্যাসেঞ্জাররা সিলেট হয়ে যেতে হতো, এখন ওনাদের জন্য একটু ভালো খবর আসছে। ঢাকার প্যাসেঞ্জার আমরা এক্সপেক্ট করতেছি ওই ফ্লাইটে খুব বেশি যাবে, কারণ ফ্লাইটটা ফুল করতে হবে তো, কারণ ঢাকা ওই ওই ফ্লাইটটা ঢাকার জন্যই স্পেশালি দেওয়া হয়েছে লং।
আপনি কি মনে করেন যে এই সিলেট বাদ দিয়ে ঢাকাতে যাওয়ার ফলে প্যাসেঞ্জার বিমানে ফুল হবে কিনা?
কারণ এখানে যে ঢাকার প্যাসেঞ্জার তো আপনি বুঝতেছেন, ঢাকার প্যাসেঞ্জার আমাদের less than twenty percent, eighty percent passenger সিলেটের। তো আমরা আশা করতেছি হয়তো ফুল হবে না, কিন্তু মোটামুটি উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সংখ্যক প্যাসেঞ্জার পাবো। কারণ আমরা চাইতেছি যে সিলেটের প্যাসেঞ্জার যারা ট্রানজিট হয়ে যেমন আদার এয়ারলাইন্স ইউজ করতো, যেমন কাতার, এমিরেটস যারা ইউজ করতো, ওনারা হয়তো ওই ফ্লাইটে যাবেন, কারণ ওই ফ্লাইটে আমরা কম্পিটিটিভলি দেখবো যে ভাড়া ডিমান্ড কম থাকবে, কারণ ঢাকার প্যাসেঞ্জার কম, ডিমান্ড যেহেতু কম এই জন্য আমরা এক্সপেক্ট করতেছি ওই ফ্লাইটে ভাড়া কম থাকবে। এবং ভাড়া কমের সুযোগে অনেক প্যাসেঞ্জার যারা ঢাকা হয়ে সিলেট যাবে, ওনারা হয়তো যেমন আদার এয়ারলাইন্স ইউজ করতো, ওনারা এখন হয়তো বিমান ইউজ করবেন, কারণ বিমানটা ট্রানজিট হয়ে যাবে লন্ডন থেকে ঢাকা এবং ঢাকা থেকে সিলেট।
সে ডাইরেক্ট ফ্লাইটে সিলেট গেলে ভাড়া বেশি আর ঢাকা গেলে ভাড়া কম, এতে করে বিমান কি ক্ষতিগ্রস্ত হবে কিনা?
এবং ডাইরেক্ট ফ্লাইটে সিলেটের যেমন ডিমান্ড বেশি, এই জন্য এই আমাদের ডিমান্ড বেশি হওয়ার কারণে ভাড়াটা কম্পিটিটিভলি, যেমন আরবিডি যারা ম্যানেজ করে, যেমন রেভিনিউ যারা ম্যানেজ করে, ওনারা বুঝে যে আমার ডিমান্ডটা আছে, আমি ভাড়াটা একটু একটু পরে বাড়াই। যেমন অর্ধেক যখন ভাড়া কী হয়ে যায়, ফুল হয়ে যায়, সেল হয়ে যায়, তখন ওনারা ভাড়াটা বাড়াই নেন। কিন্তু ওই ফ্লাইটটা কিন্তু ওই ধরনের সুযোগ থাকবে না, কারণ ওই ফ্লাইট ঢাকার প্যাসেঞ্জার কম। আমি বলছি, প্রথমে বলছি ঢাকার passenger less than twenty percent, plus ওদের অপশন হলো, ওনাদের অপশন হলো ওনারা আদার এয়ারলাইন্স যেতে পারতেছেন ঢাকার, এই জন্য এখানে বিমান কিন্তু লাভবান হবে না। ওই ফ্লাইটটা আমরা এক্সপেক্ট করতেছি না ফুল যাবে, যদিও যায়, যেমন সিলেটের প্যাসেঞ্জার যারা এই এই আদার এয়ারলাইন্সে যাবে যেত যেত ওনারা যদি ওই ফ্লাইটে যায়, তখন হয়তো ওনাদের কী থাকবে, একটা অপর এই সুযোগ থাকবে যে ভাড়া কম থাকবে, কারণ এখানে ডিমান্ড কম থাকবে, এই জন্য লোয়ার আরবিডি দিতে মানে রেভিনিউ লেস রেভিনিউতে ওনার বিমান ম্যানেজমেন্ট বিক্রি করতে চাই চাইবে যাতে ফুল করার জন্য। এবং যেমন একবার এক্সাম্পল আমি বলতেছি, এখন এখন নভেম্বরের ভাড়া হয়ে গেছে more than one thousand pound direct ফ্লাইটে। নভেম্বরে গিয়ে যদি ডিসেম্বর জানুয়ারি জানুয়ারিতে আসতে চায় কেউ, more than one thousand, eleven hundred, twelve hundred. কিন্তু যদি কেউ ওই ফ্লাইটে যায়, যেমন ইনডাইরেক্ট ফ্লাইট যেটা, হ্যাঁ যেটা ওই ট্রানজিট হয়ে যাবে, ওই ফ্লাইটে গেলে নভেম্বরে গিয়ে যদি কেউ ডিসেম্বরে আসে, তখন ওইটা উনিরা পাইতেছেন লেস দেন এইট হান্ড্রেড।
কারণ তখন দেখতেছেন তিনশো পাউন্ড বিমান কম্পিটিটিভলি বিমানের ডিরেক্ট ফ্লাইট এবং ইনডাইরেক্ট ফ্লাইটে তিনশো পাউন্ডের মতো ব্যবধান হয়ে যাইতেছে। তো ওই সুযোগ হয়তো সিলেটে প্যাসেঞ্জার নিতে পারে, কারণ ট্রানজিটে যেমন ওনারা কাতারে বা এমিরেটসে যেমন যাওয়ার কথা ছিল, ওনারা ওই সুযোগটা নিতে পারে, যেমন আমি লেস মানে কম পয়সায় সিলেটে যেতে পারতেছেন।
তো আপনি বিমান ছাড়া আর কোন কোন এয়ারলাইন্সের সাথে কাজ করেন?
আমরা লন্ডন থেকে ঢাকা যতটা এয়ারলাইন্স আছে সব কটা এয়ারলাইন্সের এজেন্ট, যেমন Emirates, Qatar, Saudi, Kuwait, Turkey, Gulf, Etihad, সব কটা এয়ারলাইন্সের আমরা এজেন্ট এবং আমরা ডিরেক্ট ইস্যু করি সব কটা। হ্যাঁ, গত সপ্তাহে একজন ভদ্রলোক হ্যাঁ ওই আমাদের কমেন্ট করছেন যে আপনারা শুধু বিমানের প্রমোট করতেছেন কেন? আমরা বিমান প্রমোট করি কারণ সিলেট সিলেট যদি কেউ যেতে হয় বিমান ছাড়া এই বিকল্প ছিল না বা এখনও নেই। কারণ বিমানে যে আপনি যেতে পারতেছেন অনলি নাইন আওয়ার্সে, লন্ডন থেকে লন্ডন থেকে উঠলেন সরাসরি গিয়ে সিলেটে নামলেন মাত্র নয় ঘন্টার সময়। কেউ যদি ঢাকা হয়ে যায়, এমিরেটস কাতারে যায়, তখন হচ্ছে কি উনি আঠারো ঘন্টা লাগতেছে, কারণ ঢাকাতে মিনিমাম চোদ্দো ঘন্টা, ঢাকাতে আবার চার ঘন্টা ওয়েট করেন, আবার যখন সিলেটে যাবেন তখন দেখা যায় আঠারো ঘন্টা। তো সিলেটবাসীদের জন্য কোনো বিকল্প নেই যদি যারা একটু কম সময়ে যেতে চায় ওনাদের জন্য। এই জন্য আমরা বিমানকে বারবার বলি, প্রমোট করি। আমাদের কাছে বিমান যেমন আদার এয়ারলাইন্স তেমন সব এয়ারলাইন্সের মধ্যে সমান সুবিধা আছে। এবং এখনকার জন্য কি বা লাভটা হচ্ছে কি, ওই এই ট্রানজিট প্যাসেঞ্জার যারা ট্রানজিট হয়ে ঢাকা থেকে সিলেট যাবেন, লন্ডন থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট, ওনাদের জন্য সুখবরটা হলো এই ওনারা হয়তো এখন মনে করেন যারা জানুয়ারিতে টিকিট করেন নাই এখনও, কারণ ভাড়াটা এগারোশো প্লাস হয়ে গেছিলো, এখন ওনারা পাবেন যদি ট্রানজিট ফ্লাইটে যান এইট হান্ড্রেডের চেয়ে কমে সাড়ে সাতশো থেকে এইট হান্ড্রেড। এবং সবাইকে আমি এই কী করবো, রিকোয়েস্ট করবো ওই ফ্লাইটে যাওয়ার জন্য, কারণ আমরা হয়তো ঢাকা এমিরেটস বা কাতারে যাওয়ার চেয়ে বিমানে ট্রানজিট নিয়ে ঢাকা যাওয়া বেটার।